हमने 10 से 15 हजार जाली वोट के बावजूद।
Everybody I've spoken to loves the idea of the United States owning that piece.
ইমরান খানের সাথে ডোনাল্ড ট্রাম্পের বেঈমানি কি ঘটতে যাচ্ছে পাকিস্তানে? আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি G-NEWS TV-তে। দর্শক, সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প ফিলিস্তিনের বিরুদ্ধে সরাসরি অবস্থান নেওয়ায় এবার ইমরান খান ও ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে সরাসরি অবস্থান নিয়েছে এবং ইমরান খান ফিলিস্তিনের সেই নিরীহ মানুষদের পাশে দাঁড়িয়েছে। ইমরান খান একবারও তার নিজের কথা ভাবেনি, একবারও ভাবেনি যে সে যদি সরাসরি ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে অবস্থান নেয় তবে তার হয়তো অনেক বড় ক্ষতি হতে পারে। দর্শক, ইমরান খান এমন একজন সাহসী নেতা যিনি মানবিকতা, ন্যায় বিচার এবং মানবাধিকারের পক্ষে দৃঢ় অবস্থান গ্রহণ করেছেন। ইমরান খান বিশ্ব রাজনীতিতে বিশেষ একটি ভূমিকা পালন করছেন। তার নেতৃত্বে পাকিস্তান কখনোই তার নীতি থেকে সরে যায়নি, বিশেষ করে আন্তর্জাতিক স্তরে, যেখানে ইমরান খান ফিলিস্তিন এবং কাশ্মীরের মানুষের অধিকার প্রতিষ্ঠায় সর্বদা সোচ্চার ছিলেন।
8 million people with 900,000 kids, women, children.
কিন্তু অপরদিকে আমরা কি দেখতে পেলাম? পাকিস্তানের বর্তমান যে শেহবাজ সরকার, শেহবাজ শরীফ রয়েছে, তার পক্ষ থেকে এখনও ফিলিস্তিনের জন্য ইমরান খানের মতো এত জোরালো কোনো বক্তব্য বা স্টেটমেন্ট আসেনি। এখন ট্রাম্পের পা চাটার জন্য এই শেহবাজ সরকার ট্রাম্পের বিরুদ্ধে সরাসরি অবস্থান নিতে ভয় পাচ্ছে। পাকিস্তানের ক্ষমতার মসনদে টিকে থাকার জন্য এই সরকার ট্রাম্পের পা চাটছে এবং মুখে কুলুপ এঁটে বসে আছে। তারা ফিলিস্তিনের পক্ষে কোনো শক্তিশালী বক্তব্য দিচ্ছে না। সেখানে ইমরান খান সরাসরি ট্রাম্পের বিরুদ্ধে গিয়ে অবস্থান নিয়েছে। এখন আপনারাই বলুন, শেহবাজ সরকার নাকি ইমরান খান, কে বেশি দেশপ্রেমিক? মুসলিমদের জন্য কোন নেতা বেশি উত্তম, ইমরান খান নাকি শেহবাজ শরীফ? অবশ্যই কমেন্ট বক্সে এর উত্তর দিয়ে যাবেন। সম্প্রতি বিশ্ব রাজনীতিতে এমন কিছু ঘটনা ঘটেছে যা পাকিস্তানের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ এবং তার মধ্যে অন্যতম হল ফিলিস্তিনের বিরুদ্ধে ডোনাল্ড ট্রাম্পের খাদ্য নিষেধাজ্ঞার ঘোষণা। খাদ্য নিষেধাজ্ঞার এই পদক্ষেপ ফিলিস্তিনের বিরুদ্ধে বিশ্বব্যাপী নানা বিতর্ক সৃষ্টি করেছে। কেবল ফিলিস্তিন এবং মধ্যপ্রাচ্যের পরিস্থিতি নিয়েই নয়, বরং এটি পাকিস্তান এবং ইমরান খানের নীতির উপরও ব্যাপক প্রভাব ফেলতে পারে। ডোনাল্ড ট্রাম্পের ফিলিস্তিনের বিরুদ্ধে খাদ্য নিষেধাজ্ঞার ঘোষণা আন্তর্জাতিক রাজনীতিতে একটি নতুন মাত্রা যোগ করেছে, যা পৃথিবীর কিছু অংশে বড় পরিবর্তন আনতে যাচ্ছে। যদিও ডোনাল্ড ট্রাম্প দাবি করছেন যে এই পদক্ষেপটি মধ্যপ্রাচ্যের শান্তি এবং স্থিতিশীলতা আনবে, কিন্তু এতে ট্রাম্প তার কথার সাথে বেইমানি করেছে। বিশেষত ফিলিস্তিনিদের জন্য ইমরান খান তার অবস্থান পরিষ্কার করে বলেছেন যে ফিলিস্তিনের বিরুদ্ধে ডোনাল্ড ট্রাম্পের এই ধরনের নীতি, খাদ্য নিষেধাজ্ঞা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ইমরান খান ডোনাল্ড ট্রাম্পের এই ধারণার বিরোধিতা করেছেন যে ফিলিস্তিনিদের সেখান থেকে উচ্ছেদ করা এবং তাদের অধিকার খর্ব করা উচিত নয়। এটি বলে সাফ জানিয়েছেন ইমরান খান। ইমরান খান বারবার বলেছিলেন পাকিস্তান ফিলিস্তিনিদের পাশে থাকবে এবং তাদের অধিকার রক্ষায় যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত থাকবে। ডোনাল্ড ট্রাম্পের এই ঘোষণার পর হামাস সহ বিভিন্ন সংগঠন তীব্র প্রতিক্রিয়া জানিয়ে বলেছে যে এই পদক্ষেপ কেবল নতুন সংঘর্ষের সূচনা করবে। তাদের মতে বাইডেনের সময় যে অশান্তি চলছিল তা আরও বেড়ে যাবে।
ইমরান খান যিনি সবসময় শান্তির পক্ষে অবস্থান নিয়েছেন, তিনি বিশ্বাস করেন যে শান্তি তখনই আসবে যখন সব পক্ষ তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে এবং কোনো ধরনের শোষণ বা অধিকার খর্ব করা হবে না। ইমরান খান বলেছেন, যতদিন ফিলিস্তিনিরা তাদের অধিকার পাবে না ততদিন পাকিস্তান এই নিরীহ ফিলিস্তিনিদের পাশে থাকবে, পাশে দাঁড়াবে। এদিকে ইমরান খান তার সমর্থনে আরও একটি শক্তিশালী বক্তব্য দিয়েছেন, যেখানে তিনি বলেছেন যে আমরা বিশ্বাস করি যে একমাত্র মানবাধিকার রক্ষা করতে পারলে এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠিত হবে। পাকিস্তান সবসময় ফিলিস্তিনের পক্ষে থাকবে এবং আমরা তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে একযোগে কাজ করব। ইমরান খানের এই অবস্থান তাকে শুধু পাকিস্তানের রাজনৈতিক নেতৃত্বের মধ্যে নয়, বরং আন্তর্জাতিক স্তরে একজন নৈতিক নেতা হিসেবে পরিচিতি দিয়েছে। এই অবস্থানে থাকাকালীন ইমরান খান সৌদি আরবের রাজা মোহাম্মদ বিন সালমানের অবস্থানকে সমর্থন করেছেন, যেখানে তিনি বলেছেন যে যতদিন না একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় ততদিন সৌদি আরব ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করবে না। সৌদি আরবের এই সিদ্ধান্ত ইমরান খানের নীতির সাথে একেবারে সামঞ্জস্যপূর্ণ, কারণ তিনি ফিলিস্তিনিদের স্বাধীনতার জন্য একক ও শক্তিশালী অবস্থান গ্রহণ করেছেন। এর মাধ্যমে ইমরান খান জানিয়ে দিয়েছেন যে পাকিস্তান কেবলমাত্র শান্তিপূর্ণ সমাধানের পথে চলতে চায়, তবে তা ফিলিস্তিনিরা তাদের ন্যায্য অধিকার ফিরে পাওয়ার পরই সম্ভব। এছাড়া ইমরান খান কাশ্মীরের বিষয়ে তার শক্ত অবস্থান অব্যাহত রেখেছেন। কাশ্মীরে একজোটকরণ দিবসে তিনি ঘোষণা করেন, পাকিস্তান কাশ্মীরের অধিকার রক্ষায় তাদের পাশে থাকবে যতদিন না তারা তাদের অধিকার ফিরে পায়। তিনি জাতিসংঘের প্রস্তাব অনুসারে কাশ্মীরের জন্য একটি ন্যায়সঙ্গত সমাধান দাবি করেছেন এবং বলেন, কাশ্মীরের সমস্যার সমাধান বন্দুকের মাধ্যমে সম্ভব নয়, বরং কাশ্মীরি স্বাধীনতা এবং আত্মনির্ধারণের অধিকার নিশ্চিত করা উচিত বলে জানায় ইমরান খান। এর মাধ্যমে ইমরান খান পরিষ্কার করে বলেছেন যে কাশ্মীরের শান্তিপূর্ণ সমাধানই সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং পাকিস্তান কূটনৈতিকভাবে এই বিষয়ে কাজ করবে। তবে পাকিস্তানের অভ্যন্তরীণ রাজনীতির মধ্যে কিছু বিতর্ক উঠেছে, যেখানে পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই সরকারের অধীনে কাশ্মীর এবং ফিলিস্তিনের পক্ষে কোনো প্রতিবাদ বা আন্দোলন করার অনুমতি দেওয়া হচ্ছে না। এই পরিস্থিতি কিছুটা অসামঞ্জস্যপূর্ণ, কারণ ইমরান খান সবসময় কাশ্মীর এবং ফিলিস্তিনের স্বাধীনতা প্রতিষ্ঠায় আন্তর্জাতিক দৃষ্টিভঙ্গিতে নেতৃত্ব দিয়েছেন, আর শেহবাজ সরকার এই আন্দোলনগুলো নিষিদ্ধ করে, যা অবশ্যই পাকিস্তান বিষয়ে প্রশ্নবিদ্ধ হয়েছে এই সরকার। এই অবৈধ সরকার পাকিস্তানের কোনো গুরুত্বপূর্ণভাবে ভূমিকাই রাখছে না, এমনকি যারা এসব বিষয়ে মুখ খুলছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে এই সরকারের পক্ষ থেকে। এই পরিস্থিতি ইমরান খানের রাজনৈতিক দর্শনের সাথে অসামঞ্জস্যপূর্ণ, কারণ ইমরান খান আন্তর্জাতিক সমর্থন এবং সমাধানের মাধ্যমে কাশ্মীর এবং ফিলিস্তিনের অধিকারের পক্ষে দাঁড়িয়েছেন। বর্তমানে পাকিস্তান সরকারের অবস্থান সেই লক্ষ্যকে সমর্থন করে না। ইমরান খান এই বিষয়গুলো নিয়ে তার নিষ্ঠা ও প্রতিশ্রুতি বজায় রেখেছেন, যা তার নেতৃত্বের শক্ত ও দীর্ঘমেয়াদী কূটনৈতিক নীতির প্রমাণ। ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যের পর পাকিস্তান সরকারের তরফ থেকে কোনো স্পষ্ট প্রতিক্রিয়া না দেওয়াটা কিছুটা অস্বস্তিকর পরিস্থিতি সৃষ্টি করেছে। ইমরান খান, যিনি পাকিস্তানের জন্য শক্তিশালী নেতৃত্বের প্রতীক, তার শাসনকালে আমেরিকান নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছিলেন। তবে বর্তমান শেহবাজ সরকারের নীরবতা বিষয়টিকে আরও বিতর্কিত করেছে। পাকিস্তান সরকারের এই নীরবতা দেশটির জনগণের মধ্যে কিছুটা বিভ্রান্তি তৈরি করেছে। পাকিস্তানের অভ্যন্তরীণ সংকট ও অর্থনৈতিক পরিস্থিতি এই নীরবতার অন্যতম কারণ হতে পারে। মুদ্রাস্ফীতি বৃদ্ধি এবং অর্থনৈতিক পরিস্থিতি খারাপ হওয়ার কারণে শেহবাজ সরকারের সিদ্ধান্ত গ্রহণে চাপ পড়েছে। এর ফলে পাকিস্তান সরকারের বিরুদ্ধে সমালোচনা বেড়েছে। জনগণ মনে করছে যে সরকার সঠিকভাবে আন্তর্জাতিক পরিস্থিতির মোকাবেলা করতে পারছে না। ইমরান খান সবসময় কঠোর পরিশ্রম, ন্যায় বিচার এবং মানবাধিকারের পক্ষে ছিলেন। তার ইমরান খানের জীবনযাত্রা এবং রাজনৈতিক দর্শন প্রমাণ করে যে তিনি কেবল একজন নেতা নন, বরং একজন মানবাধিকার ও নৈতিকতার প্রকৃত প্রতীক। তার নেতৃত্বে পাকিস্তান কখনোই ফিলিস্তিন ও কাশ্মীরের মানুষের অধিকার প্রতিষ্ঠায় আপোষ করবে না এবং তার শক্তিশালী কূটনৈতিক দৃষ্টিভঙ্গি পাকিস্তানকে আন্তর্জাতিক অঙ্গনে সম্মানিত করবে। পাকিস্তানের রাজনীতিতে ইমরান খান এমন একজন নেতা যিনি পাকিস্তান সহ গোটা আন্তর্জাতিক বিশ্বকে নিয়ন্ত্রণ করেছে এবং সবকিছু একটি ব্যালেন্সের মধ্য দিয়ে করেছে। কিন্তু বর্তমান যিনি রয়েছে পাকিস্তানের শেহবাজ সরকার, এই সরকার কোনোভাবেই এই জায়গায় এই পাকিস্তানের সরকার হিসেবে যোগ্য নয়। এই পাকিস্তানের এই অবৈধ শেহবাজ সরকার পাকিস্তানকে একেবারে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। তো সব মিলিয়ে এই মুহূর্তে পাকিস্তানের সরকার হিসেবে প্রয়োজন ইমরান খানকে। কিন্তু পাকিস্তানের জনগণ এখনও কেন শক্তিশালী আন্দোলন তৈরি করতে পারছে না, এই অবৈধ শেহবাজ সরকার এবং পাকিস্তানের এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে শক্তিশালী একটি কাঠামো তৈরি করতে পারছে না, সেটি এখন সবচেয়ে বড় প্রশ্ন। দর্শক, বাংলাদেশে যেভাবে ছাত্র জনতা তাদের গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলেছিল এবং তাদের চাপের মুখে বাংলাদেশের স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছিল, ঠিক সেভাবেই পাকিস্তানের ছাত্র জনতা এবং সাধারণ জনগণ কেন পাকিস্তানে একটি শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলতে পারছে না, সেটি এখন সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। কারণ এই মুহূর্তে পাকিস্তানের ক্ষমতায় যদি ইমরান খান থাকতো, তবে ইমরান খান খুব সহজভাবে এই আন্তর্জাতিক পরিস্থিতিগুলো মোকাবেলা করতে পারত এবং ফিলিস্তিনের নিরীহ মানুষদের জন্য আরও অনেক বেশি সহযোগিতা করতে পারত। অপরদিকে আমরা দেখতে পাচ্ছি পাকিস্তানের এই অপায়া অবৈধ শেহবাজ সরকার সেটি কোনোভাবেই করতে পারছে না, ফিলিস্তিনের পক্ষে কোনো সোচ্চার বক্তব্য, কোনো শক্তিশালী অবস্থান নিতে পারছে না এবং পাকিস্তানকে একটি কোমর ভাঙা অবস্থানে নিয়ে যাচ্ছে। দর্শক, সব মিলিয়ে আপনাদের কাছে কি মনে হয়, এই পাকিস্তানকে এই ধ্বংসের পথ থেকে টেনে তুলবে ইমরান খান নাকি এই শেহবাজ শরীফ? আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, আর ভিডিওটিকে কোথায় থেকে দেখছেন সেটি আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন। দেশ বিদেশের এমনই সব খবরাখবর সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।